আজীব আজীব বিষয়। আমি গত 16 বছর ধরে যখনই কোরআনে কারীম পড়ছিলাম, যখনই কোরআনে কারীমের তেলাওয়াত করছিলাম, আমার কাছে শুধু 5ই আগস্টের দৃশ্য ভাসত। সুবহানাল্লাহ কয় না। আমি কইতাম, আল্লাহ, কোরআন শরীফ কি নাজিলই করছো এর লেগা? আমি দেখতাম যে শুধু 5ই আগস্টের দৃশ্য ভাসে। আমি আল্লাহরে কইতাম, আল্লাহ কবে ধরবা? আল্লাহ কয়, ওয়ামাহহিলহুম কালিলা, অল্প একটু সময় দাও। তো যদি ওহী আসতো তো বলতো 5ই আগস্ট 2024। কি বলতো বলেন? 5ই আগস্ট 2024। তা আমি কইতাম, আল্লাহ কি করতাম, আল্লাহ কি করতাম? আল্লাহ কয়, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, তুই জলদি করিস না, জলদি করিস না। আল্লাহ 5 বছর দিলেন, আল্লাহ আরো 5 বছর, আল্লাহ আরো 5 বছর। শেষবার তো হতাশ হয়ে গেছি। এই শেষবার কি হয়ে গেছি? শেষবার তো হতাশ, একদম শেষবারের মতো হতাশ। আল্লাহ কি কয়? আল্লাহ আপনি কইছেন ওয়ামাহহিলহুম কালিলা, 15 বছরও বুঝি হয় না। আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আল্লাহ 15 বছরও বুঝি হয় নাই, আর কতদিন আপনি সময় দিবেন? তা আল্লাহ তাআলা বলেন 4ই আগস্ট, 4ই আগস্ট, মাত্র আর 6 মাস, মাত্র আর কি? আমার কাছে লাগতেছে যেভাবে 5ই আগস্ট পৃথিবীতে কায়েম হয়েছে, যেভাবে এর আগে 15ই আগস্ট কায়েম হয়েছে, যেভাবে 5ই আগস্ট পৃথিবীতে কায়েম হয়ে গেছে, ইনশাআল্লাহ অচিরেই নেতানিয়াহুর জন্য একটা 5ই আগস্ট আসতেছে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নেতানিয়াহুর জন্য কি আসতেছে বলেন? না আসবে না? আপনাদের কি খেয়াল? হ্যাঁ, কি বলেন? আসবে না বলেন? আসবে। এবার বলেন কবে? তা আল্লাহ তাআলা বলেন কালিলা। আল্লাহ তাআলা কি বলেন? কালিলা। আল্লাহ তাআলা বলেন অল্প কয়দিন পরে দেখবা, অল্প কয়দিন পরে, অল্প কয়দিন পরেই আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পৃথিবীর জালেম, সব জালেমের ঠিকানা এক হয়। সব জালেমের ঠিকানা কি হয় বলেন? এক হয়। আজকের পৃথিবীর সবচেয়ে বড় জালেমের নাম কি? কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন, নেতানিয়াহু যা করেছে, তিনি 5ই আগস্টে যিনি ভেগে গেছেন, তার হত্যা তার থেকে বেশি হয়েছে।